ভাই বলছে মোহাম্মদ খুবই গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে আছে, যেই গোরে মোহাম্মদ আছে এই গোরে আল্লাহর বরকত রহমত আছে।
সুবহানাল্লাহ।
এবং এই মোহাম্মদ নামের খাতিরে অনেক লোক হাসরের ময়দানে এই নামের খাতিরে জান্নাতে চলে যাবে, কারণ নাম ডাকার আমার নবীজি।
সুবহানাল্লাহ।
এখন এই কারণে মোহাম্মদ নামের ফজিলত বেশি। এই জন্য আমরা মুসলমানরা তো নবী ভক্ত, যেহেতু নবী কইছি মোহাম্মদ নামের খুব ফজিলত, মোহাম্মদ নাম রাখা খুব ভালো। এই জন্য অনেকে মোহাম্মদ নাম রাখতে পারে নাই, নাম রাখেছে আব্দুল্লাহ। কিন্তু আব্দুল্লাহ মা হয়ে রেখেছে, কিন্তু এর আগে মোহাম্মদ লাগায় রাখে। প্রত্যেক নামের আগে মোহাম্মদ লাগা, এই মোহাম্মদ নাম যেন হাসরের ময়দানে উসিলা হয়, চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। মূলত বিষয় হলো এটা। আর মোহাম্মদ নাম থাকলে বুঝতে পারে এরা মোহাম্মদী ইসলামের অনুসারী। সুবহানাল্লাহ বলেন না জোরে। আমরা কি মোহাম্মদ ইসলামের অনুসারী? আমরা নবীজির যে অনুসারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী, এরা নামেই বলে। কি বলে? নামে বলে। তাহলে আমরা হিন্দুরা লাগা শ্রী, আমরা লাগা মোহাম্মদ। তাহলে মোহাম্মদ লাগাইলে বুঝতে পারে এরা হলো মুসলমান, এরা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। চিৎকার দিয়ে কয়।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এই গেল একটা। আর মাইকের যে ব্যাপারটা, এটা ভাই, এই মাইক দিয়ে আমরা আজান দেই না। আমাদের রিজভিয়া দরবার মাইক দিয়ে আজান দেই না, জালাল হিসাবে দরবার আজান দেই না, মাইকে নামাজ পড়াই না, আমরা লাউড স্পিকারে নামাজ পড়াই না। আলা হযরত আজমে বরকত রাদিয়াল্লাহু তাআলা দরবারে দেখেছি লাউড স্পিকার নাই, লাউড স্পিকারে নামাজ পড়েন। উনি লাউড স্পিকারে নামাজ পড়া হারাম ফতোয়া দিয়েছেন। কেন? আমি আপনাদেরকে বুঝাই, মাইক দিয়ে আজান দিলে সাতটা জিন্দা সুন্নত মরিয়া যায়। হাদিস শরীফে আছে, আখিরি জামানায় কেউ যদি একটা মৃত সুন্নত জিন্দা করতে পারে, তার আমল নামার মধ্যে একশত গলা কাটা শহীদের সওয়াব লেখা হবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি সুন্নত মারবো না জিন্দা করব? একটা সুন্নত জিন্দা করলে একশো শহীদের সওয়াব। তাহলে আমাদের দ্বারা কি করতে হবে? যে সুন্নত মরিয়া গেছে, যে সুন্নত সমাজ থেকে উদাও হয়ে গেছে, এই সুন্নতটা আমরা কায়েম করতে হবে। করলে কি হবে? একশো শহীদের সওয়াব। এখন মাইক দিয়ে আজান দিলে বাবা ষাটটা জিন্দা সুন্নত মরিয়া যায়। আমরা মরা সুন্নত জিন্দা করবো, অন জিন্দা সুন্নতের মারতাছি মাইক দিয়ে আজান বুঝায়। এক নাম্বার, মুরব্বী বাবারা জানেন, আগের মসজিদে কিন্তু মিনারা থাকতো, হযরত বিলালে কিন্তু মিনারায় আজান দিত। কথা ঠিক না বেঠিক? মিনারায় আজান দেওয়া সুন্নতে বেলাল। তো এই সুন্নতটা উঠে গেছে গিয়া। আগে ছিল, উড়াইছে কেটা? মাইকে, মাইকে উড়াইছে। কেন মাইক দিয়ে আজান দিলে তিন মাইল দূরে যায়। এখন মিনারার দরকার না, মিনারার উপরে আজান দিলে এক কিলোমিটার পর্যন্ত ধরে। এখন মিনারার থেকে আজানের বেশি শব্দ হয়ে যায়, হ্যাঁ, মাইক দিয়ে আজান দিলে। এই মাইক হওয়ার কারণে মিনারা বিলুপ্তি ঘটছে। সুন্নতটা জিন্দা ছিল, সুন্নতটা মরে গেছে, সুন্নতটা উঠে গেছে সমাজ থেকে। এখন কোনো মসজিদে মিনারা করে না, মিনারা দরকার হয় না, মাইক দিয়ে আজান দেওয়া। তাহলে মাইক আসিয়া একটা সুন্নত সমাজ থেকে উঠে গেল, মৃত হয়ে গেল এক মিনারা।
দুই নাম্বার, সব পাঁচ ওয়াক্ত আজান কোনো আজানে ভিতরে দেওয়া যাবে না, ভিতরে আজান দেওয়া মাকরুহ তাহরিম। লা ইউয়াযযুনু ফিল মসজিদ, শুনেন ফতোয়ার কিতাবে লিখছে, ফতোয়ার কিতাবে কি লিখছে? প্রত্যেকটা, আমার কাছে নয়টা ফতোয়ার কিতাব আছে, নয়টা নয়টা ফতোয়ার, নয়টা ফতোয়ার কিতাবে লিখছে। ফতোয়া আলমগীরি বলেন, ফতোয়া বাহারুর রায়েক বলেন, ফতোয়া কাজী খান বলেন, ফতোয়া মারাকুল ফালা বলেন, ফতোয়া শামী বলেন, প্রত্যেকটা ফতোয়ার কিতাবে লিখছে লা ইউয়াযযুনু ফিল মসজিদ, মসজিদের ভিতরে কোনো আজান নাই। আজান মানে ডাকা, ডাকা ভিতরে কোনো ডাকা না, বাইরে আজান দিতে হবে, বাহিরে বা মিনারার মধ্যে চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই আজান ভিতরে গেল কিবা, ভিতরে নিচে মাইকে, মাইকে নিচে ভিতরে আজান কি মুরব্বীরা সত্য করে বলেন, আপনাদের মুরব্বীর আজান কি বাইরে একটা টিলার মধ্যে দাঁড়ায় দিত না? আগে টিলার দাঁড়ায় দিত না বাইরে?
জি জি।
টিলার আজান দেওয়া সুন্নত, বাইরে টিলা বানায় নিছে, মিনারা বানাইতেছে না, টিলা বানায় নিছে, টিলার মধ্যে দাঁড়ায় আজান দিত। কিন্তু এই আজান ভিতরে নিল কে? মাইকে, মাইক সুরে নিয়ে যাইব, মাইক সেটিং করছে কে? মেহরাবের কাছে। এইবার স্ট্যান্ড ফিট করছে কে? বাইরে দিলে তো সুরে নিয়ে যাইব। পরে আল্লাহর মধ্যে মাশাআল্লাহ ভিতরে গিয়ে আজান মারে, মাইক সেট করছে ভিতরে, ভিতরে থেকে আজান। কিন্তু এই আজানটা কিন্তু দিতে হবে বাইরে, বাইরে দেওয়া সুন্নত। এই বাইরের সুন্নত ভিতরে নিছে মাইকে, মাইকের দরদে আজান ভিতরে নিছে। এরপরে হাইয়া আলা সলা ফিরা হলো সুন্নত, হাইয়া আলাল ফালা ফিরা সুন্নত। মাইক স্ট্যান্ড ফিট করছে, এমনি ফিরে না, কেন ফিরলে তো মুখ এমনি ফিরে গেলে তো শোনা যাইতো না, এমনি দাঁড়াই চালা এই আজান। এই সুন্নত বিলুপ্তি করছে মাইকের কারণে, এই মাইকে এই ফিরায় না। তিন নাম্বার, কানের মাঝে আঙ্গুল দেয়া, দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকায় আঙ্গুল আনন্দ দেওয়া সুন্নত, যেন বাইরে কোনো শব্দ হচ্ছে না শুনতে পায়। এখন এমন কিছু মসজিদ আছে স্ট্যান্ড নাই, এবার আজান দেয়, আমার জানা মতো দেখছি এবার এ হাতে মাইক ধরে আর হাতে আঙ্গুল, তাহলে দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকে আজান দেওয়া সুন্নত, কিন্তু মাইকের দরদে একটা মাইক ধরে আর একটা এক কান ধরে, তাহলে এই সুন্নতটা হচ্ছে এটার কারণে। এরপরে তিন কাতার পরে পরে মুকাব্বির দেওয়া সুন্নত। কি মুরব্বীরা আগে ঈদের মাঝে কি তিন কাতার পরে মুকাব্বির দিতে না? এখন মাইকে নামাজ পড়ায় না, লাউড স্পিকার নামাজ পড়ায় না, এখন মুকাব্বির লাগে না, মুকাব্বির দেয় না, এই মুকাব্বির উঠে গেছে এমনভাবে সাতটা এই সুন্নত যেহেতু উঠে গেছে। এই জন্য আমাদের মুর্শিদ কেবলা আল্লাহ আমাদের বিশ্বাস বলছে যে না, এই মাইক দিয়ে আজান দেওয়া যাবে না, মাইক দিয়ে আজান দিলে এই সুন্নতের বিলুপ্তি করতেছে, তোমরা মুখে আজান দিবা, মিনারা করো, সুন্নতে বেলাল মিনারা করে আজান দাও, সুন্নতে বেলাল আদায় হবে এবং এই এক কিলোমিটার গেলেই চলবে। তোমার আজান পাঁচ কিলোমিটার দূরে নেওয়া দরকার নাই, পাঁচ কিলোমিটার গেলে হেন বিশটা মসজিদ আছে, এই বিশটা মসজিদের মুসল্লি তোমার মসজিদ তোমার মসজিদে আসবে না। কথা ঠিক না বেটে? শুধু এই সমাজের লোকই হেন আসবে। এই আজান পাঁচ মাইল দূরে পৌঁছানোর কোনো দরকার নাই, এই পাঁচ মাইলের ভিতরে আরো বিশটা মসজিদ আছে, আছে কি নাই?
আছে।
আছে। এরপরে মাইক দিয়ে আজান দিলে আজানের জব দেওয়া বিঘ্ন ঘটে। কীভাবে বিঘ্ন ঘটে? এটা এটা কিন্তু আরেকটা সুন্নতের খেলাফ হয়। আজানের জব দেওয়া ওয়াজিব, ওয়াজিব। এখন হুজুরে কইতাছে হাইয়া আলা সালাহ, হেন দেখো আল্লাহু আকবার, আল্লাহ, হেন দেখো লা ইলাহা ইল্লাল্লাহ, তিন মাইকে তিন শব্দ হইতাছে। কথা ঠিক না বেটে? এখন আপনার হুজুর বিপদ, আপনারা কোনটা উত্তর দিবেন?
তাহলে এখানে বিঘ্ন করতেছে, ওয়াজিবের বিঘ্ন করছে, এই জন্য না যায়। যার কারণে আমরা এই আমাদের কটিয়াদিতে পঁয়ত্রিশটা মসজিদ আমরা মাইক ছাড়া, আমি একটা মসজিদ করছি ছাব্বিশ লক্ষ টাকা খরচ করি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই রেজবিয়া মসজিদ, এখানে আমাদের ফ্যান নাই, মাইক নাই এবং মেহরাব নাই, আমরা সুন্নতি মসজিদ করেছি আলহামদুলিল্লাহ, আমরা সুন্নতিভাবে আদায় করতেছি। তবে এই হক কথাগুলো আমাদের বলতে হবে। আরেকটা বিষয় হলো জুমা সানি আজান দরজায় দিবেন, ভিতরে কোনো আজান নেই। ভিতরে আজান দেওয়া এটা এই হেসাম বিন আব্দুল মালিক আজান ভিতরে আনছে। ভিত্তি আজান দেওয়ার হাদিস নীল আকাশের নিচে কোনো মোল্লা নাই। একটা হাদিস দেখাইতে বলে দশ লক্ষ টাকা পুরস্কার নাই। ভিতরের জুমা সানি আজান ভিতরে দেওয়ার কোনো হাদিস নেই, আজ হাদিস আছে দরজায়। আমার নবী, আমার নবী, আপনারা বলেন আমার নবী কি জুমার নামাজ পড়ছে কি পড়ছে না? আচ্ছা, জুমার নামাজ আমরা পাইছি তো নবীর থেকেই, কথা ঠিক না বেটে? এখন নবী কি নাম আজান দিয়ে নামাজ পড়ছে না? হুজুরের দিকে আবু দাউদ শরীফ একশো পঞ্চান্ন পৃষ্ঠা, নবীজি মিম্বারে বসছে, হযরত বিলালে দরজার মধ্যে আজান দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলা বাবুল মসজিদ, আলা বাবুল মসজিদ, এটা হাদিস, সিয়াসিত্তার অন্যতম কিতাব, সূর্যের মতো হাদিস। যদি আপনারা আজানটা দরজায় নিতে পারেন একশো শহীদের সওয়াব পাবেন। জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ। আমরা দরজায় আজান দিতে রাজি নি? রাজি?
আচ্ছা, আপনারা আজান কোথায় দেন? আজান দরজা নিবেন, প্রত্যেকের আমলনামায় একশত শহীদের সওয়াব লেখা হবে। সুবহান।
সুবহানাল্লাহ।
আপনারা কি শহীদের সওয়াব লয়ে উঠতে চান না?
কে?
আর যে ক্লিক করবে আমার খবর দিবে, আমি কিতাব নিয়ে আসবো। এর হুদা একটা কথা কইবেন যে ঠিক আছে একটা হাদিস দেখাও, আমার নবী কোন জায়গাত আজান দেয় নামাজ পড়ছে? নবীজির তেষট্টি বছরের জিন্দিগিতে একটা দিন একটা শুক্রবার বৃত্তে আজান দেয় নামাজ পড়ে নাই। জুমা সানি আজান দরজায় দেয় নামাজ পড়েছেন, চিৎকার দিয়ে করে সুবহান।
সুবহানাল্লাহ।
আবু বকরও বলছে, উমরও বলছে, উসমান জিন নুরাইন হচ্ছে, হ্যাঁ ইমাম হুসাইন ইমাম হুসাইনের পরে ইয়াজিদ যখন ক্ষমতা নিল, হেসাম বিন আব্দুল মালিক এই আজান বৃত্তি নিছে। ভিতরের পক্ষে কোনো দলিল নাই, কোনো হাদিস নাই। আর নবীজির হাদিস আবু দাউদ শরীফ একশো পঞ্চান্ন পৃষ্ঠা বলছে আজান দিতে হবে দরজায়। এখন যদি আপনারা এই সুন্নতটা জিন্দা করতে পারেন বাবা, তাহলে আমার নবী আপনাদের খুশি হবে। হুম, হাজার হাজার মসজিদ আজান দরজায়। আলা হযরত এটা ভারতের, আমি দিল্লিতে অনেক মসজিদ নামাজ পড়েছি, সব সুন্নি মসজিদ জুমা সানি আজান দরজায়, চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এরা দশ জানা দরজার বাহিরে দেখুন।
সুবহানাল্লাহ।
আমি কলিকাতা নামাজ পড়েছি, আমি মুর্শিদাবাদ নামাজ পড়েছি, সব মসজিদ সুন্নি মসজিদ আজান দরজায়। বাংলাদেশ অধিকাংশ দরজায়, ভিতরের কোনো দলিল নাই, ভিতরের কোনো হাদিস নাই। যদি হাদিস দেখাইতে পারেন, শুধু একটা হাদিস বলবেন আমার দেহ, যে আমার নবীর জীবনে একদিন জুমা সানি আজান বিত্তে দেয়া আজান দিয়ে নামাজ পড়াইছে, বলবেন নাই। এখন আজকে বাবা একটা কথা বলে যাই, একশো শহীদের সব পাইবেন যদি এই মৃত সুন্নার জিন্দা করতে পারেন। এটা মৃত মরে গেছি গিয়া, আজান ছিল দশ যায়, আজানে বিত্তে নিছি গিয়া, এটা মরা শূন্য। এই মরা শূন্য চিন্তা করুন, দশ যায় আনেন, প্রত্যেকের আমল নামার মধ্যে প্রত্যেক কমিটি বিন্দু এবং সদস্য সবার আমল নামার মধ্যে একশত শহীদের সব লেখা হবে। জোরে জোরে কোন সুবহান।
দেখছেন নবী সালাম কি আমরার মতো না অন্যভাবে? আমরা সালাম দেই একজন আরেকজনকে আসসালামু আলাইকুম, এখন নবী সালাম কি বা দেন আসসালামু আলাই, সুবহানাল্লাহ বলতেন না জোরে? এই মেশকাতে বাংছে, হুজুর জানে, আলেম ওলামা জানে, কা একজনের জন্য, কুমা দুইজনের জন্য, কুম তিনজন বা এর উপরে, এটা হলো জমির। একজনের জন্য কা, দুইজনের জন্য কুমা, তিনজন বা এর উপরে হলে কুম। তাহলে আমি হাবিবুর রহমান রেজভী একা, আমার দিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম তিনজনের, কারণ কি আমি তো একা, আমার দিয়ে সালাম দেওয়া দরকার ছিল আসসালামু আলাইকা, কিন্তু কা না দেখ কুম দিলেন কেন? কুম তো বহু বচন জমা, হে বহু বচন, এই কারণে আমি আসলে একা না, আমি তিনজন। এই কিতাব এটা বাংছে বাবা মেশকাতে, কারণ আমি হাবিবুর রহমান রেজভী একা, আমার কাঁধে দুইজন ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, কেরামান কাতিবিন নেক এবং গুনাহ লিখতেছে, কেরামান কাতিবিন দুইজন, আমি হইলাম একজন, মোট কয়জন? আপনারা কি একজন না তিনজন? এই জন্য কুম, এই জন্য কুম ব্যবহার হয় জমা, আসসালামু আলাইকুম। কিন্তু নবীজির বেলা দিয়ে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কা একজন, কারণ নবীজির কুম না এই কারণে, কারণ আমার নবীর কাঁধ মুবারকে কোনো ফেরেশতা নাই। সুবহানাল্লাহ। নবীজির ফেরেশতা লাগে না, কারণ আমার নবী কি জীবনে কোনোদিন গুনাহ করছে? নবীজির গুনাহ আছে? যদি নবীজির কেউ গুনাহগার কয় কাফের, কথা ঠিক না বেটে? নবীজি হলো মাসুম, বেগুনাহ, নিষ্পাপ, কথা ঠিক না বেটে? এখন নবীজির কি গুনাহ লিখতে হয়? নবী তো গুনাহই নাই, এই জন্য ফেরেশতা লাগে না, নবী হলো একা। এই জন্য নবীর সালাম হইলো আসসালামু আলাইকা, চিৎকার দিয়ে কয়। সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে অসুবিধা হইতাছে? আল্লাহর রাসূলকে যখন সৃষ্টি করে, বলুন আল্লাহ রাসূলকে যখন সৃষ্টি, আহা বন্ধু কে বন্ধু দেখেন মায়ার নজরে, বলুন বন্ধু কে বন্ধু দেখেন, আয় হায় সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, বলুন সেই নবীজির উসিলায় সব সৃষ্টি হয়েছে, নবীজি আমায় পাগল, এ বলুন নবীজি আমায় পাগল করে, বলুন আমার নবী হলো নূরের নবী। কিসের নবী? আসতে কইলে আমার নবী কিসের নবী? নবীকে নূরের নবী মানা হইল ঈমান। সুবহানাল্লাহ বলুন না। নবীকে নূরের নবী জানিয়া যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত লেখা হবে পঞ্চাশ ওয়াক্ত। সুবহানাল্লাহ। আজ নবীরে মাটির নবী কইয়া কপালে দাগ ফালাইয়া দেন, পাহাড়ে সুন্দর গুনাহ করেন, এরপরে জাহান্নামে যেতে হইব। কারণ আমার নবী হলো তার প্রতি বেজার, আমার আল্লাহ তার প্রতি বেজার। কথা ঠিক না বেটে? তাহলে নবী মাটি না নো? একটু বড় কণ্ঠে কই, আমার নবী হলো নূরে, এ বলন আমার।
এ হায় হায় উম্মতের আমল তিনি দেখেন সবে, উম্মতের আমল তিনি দেখেন। হায় হায় সেই নবীকে দেখার আমরা সাধ জেগেছে, বলুন সেই নবীকে দেখার আমরা সাধ জেগেছে, নবীজি আমায় পাগল, এ বলুন নবী।